যখনই আমাদের কোনো কিছু দরকার হবে, আমাদের কোনো কিছু চাওয়ার থাকবে, তখনই আমরা পাঁচটি নাম ধরে আল্লাহ তাআলার কাছে চাবো। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আমাদের চাওয়া পাওয়া সমস্ত কিছুকে একেবারে কবুল করে নেবে। বিশ্বনবী যখন চাইতেন আল্লাহ তাআলার কাছে, তখন এই পাঁচটি নাম ধরে আল্লাহ তাআলাকে ডাকতেন। এই পাঁচটি নাম কোরআনুল কারীমের ভিতরে বহু জায়গায় আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। যখনই আপনার আমার চাওয়ার কোনো কিছু থাকবে, অনেকের আমাদের টাকা পয়সার দরকার, অনেকের বাড়ি গাড়ি হাজার হাজার বিলাসিতার দরকার, অনেকের টাকা পয়সা অভাব, সংসারে অশান্তি, এই সমস্ত কিছু রব্বুল আলামিনের দরবারে আমরা চাই। অনেকেই টাকা চাই, পয়সা চাই, অনেকেই বাড়ি চাই, গাড়ি চাই, অনেকেই নারী চায়, হাজার হাজার কিছু আমরা চাই। এইগুলো চাওয়ার আগে যদি পাঁচটি নাম ধরে আল্লাহ তাআলাকে আমরা ডাকতে পারি, তাহলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমাদের ডাকে সাড়া দিবে। এই পাঁচটি নাম ধরে বিশ্বনবী যখন আল্লাহর কাছে চাইতেন, আপনার আমার আল্লাহর রসুল এই পাঁচটি নাম ধরে সর্বসময় আল্লাহ তাআলার কাছে চাইতেন। একটা ঘটনা বললে আপনাদের বুঝে আসবে, বিশ্বনবী আপনার আমার নবী এই পাঁচটি নাম ধরে আল্লাহ তাআলার কাছে চাইতেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দিয়া দিতেন। সেটা কিভাবে? আল্লাহর নবী একদিন চাইছে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দিয়া দিছে। এই ঘটনা আপনি আমি দিলের কানটা লাগায় শুনব। আমার বাপ ভাই, আমার বন্ধুগণ, আর কোনো দিকে নজর দিবেন না রে বাবাজি, দিলের কানটা লাগায় একটু শুনতে থাকেন রে বাপ ভাই বন্ধুগণ। আপনার আমার নবী বদরের যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে যাইয়া ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যুদ্ধ করতে গিয়েছেন। এইবার হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার চিন্তা করতেছে, কাফের তো বহু মানুষ হয়ে গেছে, কাফেরদের দল ভারী হয়ে গেছে, আর মুসলমানদের দল ভারী হয় নাই, মুসলমানদের দল কম, মুসলমানেরা তো কাফেরদের সাথে এখন কোনোভাবেই পেরে উঠবে না। এই সময় আপনার আমার নবী সেজদার ভিতরে পড়িয়া, আমার বাপ ভাই আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিলেন। ডাক দিয়া বললেন, আল্লাহ গো, আপনার পায়ে হাত দিয়া বলি, আপনার কুদরতি পায়ে হাত দিয়া বলি, এই উহুদের ময়দানে আপনি যদি আমাদেরকে বিজয় করিয়া না দেন, তাহলে আল্লাহ বলনেওয়ালা পৃথিবীতে একটাও থাকবে না। আপনি যে একজন আল্লাহ আছেন এইটা কখনোই মানুষ জানবে না। যদি ইসলামকে আপনি টিকে রাখতে চান গো মাবুদ, যদি শরীয়তকে আপনি টিকে রাখতে চান, তাহলে বদরের যুদ্ধকে আপনি বিজয় ঘোষণা করে দেন। আমার বাপ ভাই আমার বন্ধুগণ, বিশ্ব নবী এটা বলার সঙ্গে সঙ্গে 500 জন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসিয়া এই বদরের যুদ্ধকে জয়লাভ করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজি আমার বন্ধুগণ, এইবার আসুন কোন পাঁচটি নাম ধরে আল্লাহ তাআলার কাছে ডাক দিলেন। কোরআনুল কারীমের ভেতরে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সূরাতুল ইমরানের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, 3 নম্বর পারা 3 নম্বর সূরারে মুসলমান ভাই, এই কুপারার ভেতরে, এই সূরা ইমরানের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই জায়গায় তিনটি নাম আছে। কয়টি নাম? তিনটি নাম আছে। 1 নাম্বার হলো আল্লাহ, 2 নাম্বার হলো হাইয়ুল, 3 নাম্বার হলো কাইয়ুম। এই তিনটি নাম এই জায়গার ভেতরে আছে। আর বিসমিল্লাহর ভেতরে আছে দুইটি নাম। বিসমিল্লাহর ভেতরে আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই রহমান আর রহিম নামের এতই গুণ, যেই ব্যক্তি রহমান এবং রহিম নাম ধরিয়া ডাক দেয়, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই ডাকের সাড়া দেয়, আর তিনি এই ডাক শুনিয়া বসে থাকতে পারে না। আমার বাপ ভাই, আমার বন্ধুগণ, এই হলো সর্বমোট পাঁচটি নাম। কয়টি নাম বাবা? সর্বমোট হলো পাঁচটি নাম। 1 নাম্বার হলো আল্লাহ, 2 নাম্বার হলো হাইয়ুল, 3 নাম্বার হলো কাইয়ুম, 4 নম্বর হলো রহমান, 5 নাম্বার হলো রহিম। এই হলো পাঁচটি নাম বাবা। যখনই কোনো কিছু আপনার চাওয়ার দরকার হবে, যখন কোনো কিছু আপনার দরকার হবে, মানুষের কাছে না চাইয়া আল্লাহর কাছে চাইলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া যায়।